হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, সবাইকে নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই দেখো আমার হাতে মধুর কৌটা, আর আমি স্নান করে নাই আসতে আসতে দেখি এই যে আমার বড় পাগলটা এই দেখো হা করে আছে, ওর হাতে দেখি মধুর বোতল। তো বললাম যে ঠিক আছে তাহলে যাও, তুমি হচ্ছে বাটি নিয়ে আসো, বাটিতে ঢেলে দিই, ওইভাবে খাও, না হলে তো ফেলে দিবা। যাই হোক, আমি মাত্র স্নান করে আসলাম। জানো সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে অনেক কাজ করতে হয়। আর হচ্ছে কুতুরানির কাপড় চোপড়গুলো ধোয়া, তারপরে সাথে ওর দাদারগুলো থাকে, ওর বাবারগুলো থাকে, আমার কিছু থাকে, কাপড় চোপড় সবগুলো ধুতে হয় প্রত্যেক দিন। তো যাই হোক, এই দেখো আমি স্নো নিয়ে নিলাম। আর অনেকেই হয়তো ভাবতে পারো আমি নাকের দুই পাশে কেন এত ডলাডলি করলাম। ডলাডলি করার একটাই কারণ, সেটা হচ্ছে দুই পাশে স্নো লেগে থাকে, সেই স্নোটা সুন্দর করে ওখানে ডললাম যাতে সাদা হয়ে না থাকে। ওই দেখো কুতুরানি ওখানে শুয়ে আছে। এখন কুতুরানি এক পাশ মানে কাত হতে পারে, আর ও হচ্ছে কাত হয়ে উপর হতে চায়। তো আমি হচ্ছে ওকে কাত করে দিই, সরি ওকে হচ্ছে উপর করে দিই, কিছু সময় উপর হয়ে খেলা করে, তারপর আবার ঠিক করে দিই। আর হচ্ছে আঙ্গুল, এই যে পায়ের বুড়ো আঙ্গুল খাইতে শুধু গালের মধ্যে পায়ের বুড়ো আঙ্গুল নিতে চাই। যাই হোক, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। অবশ্যই অবশ্যই আমার ছেলে মেয়ে আমাদের সবার জন্য বেশি বেশি করে আশীর্বাদ করো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। সো সবাইকে টাটা, বাই বাই।